নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পালং পনিরের একটা রেসিপি নিয়ে। পালং শাক শীতকালে প্রচুর পাওয়া যায় আর পনির তো খেতে দারুণ লাগে। তো এই দুটোর মিলবন্ধনে করেছিলাম পালং পনির, খুব সহজ রেসিপি। আর কিভাবে এই পালং শাকের সবুজ রঙকে বজায় রাখা যায় সেটা সহ আপনাদেরকে আজকে দেখাবো পালং পনির রেসিপিটি। একবার যদি এইভাবে খান না, রেস্তোরাঁর পালং পনির ভুলে যাবেন। একদম ধাবা স্টাইল, রেস্তোরাঁ স্টাইলেই বানাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানাই। আমি এখানে ওই তিন চারটে পালং শাকের গাছ নিয়েছি, একটু পনির নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, আর বাকি যেগুলো লাগবে সেগুলো বানাতে বানাতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই পালং শাক যেটা নিয়েছি সেটাকে আগে সিদ্ধ করে নিই। তো পালং শাকটা প্রথমেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গোড়াগুলো দেখছেন, গোড়াগুলো কেটে ফেলেও দিতে পারেন আর গোড়াটাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি গোড়া সহই এটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই যে পনিরের প্যাকেটটা নিয়েছি, এই পনিরটা বের করে নেব। এটা মনে হয় দুশো গ্রাম থাকে। তো এটাকে ভালো করে মানে বড় বড় করে টুকরো করে কেটে নেব। পালং পনিরে পনিরের টুকরোগুলো একটু বড় হলে বেশি ভালো লাগে। আর এদিকে পালং শাক তো সিদ্ধ হয়ে গেছে। তো পালং শাকটা জাস্ট একটু গরম জলে পাঁচ মিনিট ভাপিয়ে নেওয়া। আর এই সবুজ রঙটা বজায় রাখার জন্য আপনাকে কিন্তু একদম বরফ বরফের মতো ঠান্ডা জল নিতে হবে, ফ্রিজে ঠান্ডা জল, না হলে বরফ। এবার ওই গরম জল থেকে তুলে পালং শাকগুলোকে আপনাকে এই বরফ জলে ডোবাতে হবে। ডুবিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে এটা তুলে নেব, নিয়ে ছেঁকে জলটাকে শুকনো করে নেব। নিয়ে তারপরে এটা মিক্সির জারেতে পেস্ট করব। দেখুন জলটা একদম শুকনো করে নিলাম। আর এবার যে গোড়াগুলো ছিল গোড়াগুলো একটু করে কেটে দিই। গোড়াগুলো সব কেটে দিলাম, দিয়ে এবার একটা মিক্সির জার নিলাম। মিক্সির জারে পালং শাকটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি সেই পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এই দেখুন পেস্টটা একটা পাত্রে ঢেলে নিলাম। আর মিক্সির জার ধোয়ার জলটাও কিন্তু কাজে লাগবে। যতটা আপনি পনির পালং পনির করবেন সেই অনুযায়ী আপনাকে শাকটা বুঝে শুনে নিতে হবে, বা যতগুলো পরিবারের সদস্য থাকবে সেই অনুযায়ী আপনাকে পালং শাকটা নিতে হবে। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে পনিরগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা যদি চান পনির ভাজার দরকার নেই, পনির না ভাজলেও হয়, আবার কেউ কেউ চায় তারা ভাজতেও পারে, অপশনাল, যেটা খুশি। তো আমি একদম হালকা করে পনিরগুলোকে লাল লাল করে একটু ভেজে নিলাম, মানে একটু রঙটা লাল লাল আসবে সেই রকম, খুব কড়া নয়। এতে কি হয় পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। তো জাস্ট একটু নাড়াচাড়া করে পনিরগুলোকে সব তুলে নিলাম। একবারে হলো না, দুবারে দিলাম। এই দেখুন সব দিয়ে দিলাম, দিয়ে তুলে নিলাম। হয়ে গেছে। জাস্ট একটু তেলে লাল করে তুলে নেওয়া আর কি। এবার যে তেলটি পড়ে আছে তাতে আমি একটু ফোড়ন দেব। তো পালং শাক যেহেতু কালো জিরেটা বেশি ভালো যায়, তো আমি একটু কালো জিরে দিয়ে দিলাম।
কালো জিরে ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে পালং শাকটা দিয়ে দেব। পালং শাকে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা রয়েছে, তো এটাকে এই মশলার সঙ্গে পেঁয়াজ মানে আদা রসুনের সঙ্গে খুব ভালো করে ভাজতে হবে। এটা যত ভালো করে ভাজবেন কালারটা কিন্তু তত ভালো আসবে আর স্বাদটা কিন্তু তত ভালো হবে। এবার দেখুন এটা একটু কষানো হলে তারপর এক এক করে বেসিক মশলাগুলো যেগুলো লাগবে দেব। দেখুন অনেকটা, মানে আমরা দুজন আছি, দুজনের জন্য দুশো গ্রাম পনির আর এই শাকটা নিয়েছিলাম। এবার দেখুন স্বাদ মতো নুন দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, লঙ্কাটা পরিমাণ অনুযায়ী দেবেন যতটা লঙ্কা ঝাল খেতে চান, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু চিনি দিলাম আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি এখানে লঙ্কা যে দুটো তিনটে দিয়েছি সেগুলো না ভীষণ ঝাল, তো সে কারণে গুঁড়ো লঙ্কাটা আর দিলাম না। এই মশলাগুলোর সঙ্গেই খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এটা থেকে যখন আস্তে আস্তে দেখবেন তেলটা ছাড়তে শুরু করেছে, দেখুন আস্তে আস্তে দেখবেন ধার থেকে তেলটা ছাড়তে শুরু করেছে, মানে কষানোটা কিন্তু তখন বুঝবেন খুব সুন্দর হয়ে গেছে। এই দেখুন একটা সুন্দর গন্ধ উঠছে, জানেন তো। এই দেখুন ধার থেকে দেখুন। এবার আমি ওই মিক্সির জার ধোয়ার জলটা দিয়ে আবারও একটুখানি কষিয়ে নিলাম। এই দেখুন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। গন্ধটা বুঝ যখন গন্ধটা ছাড়বে তখনই বুঝতে পারবেন মশলার কষানোর একটা আলাদা স্মেল আসছে, না আদা রসুনের কাঁচা গন্ধ ছাড়ছে আর না পেঁয়াজের কাঁচা গন্ধ ছাড়ছে। এবার আমি অল্প সামান্য একটু জল দিলাম, দিয়ে তারপরে পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দু চারটে পনির একটু রেখে দিলাম, যখন উপর থেকে সাজাবো উপর থেকে দিতে একটু বেশি ভালো লাগবে। তো বাকিটা সব কটা পনির রেখে দিলাম, দু চারটে পনির রেখে দিয়ে বাকি সব দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পর নুন ঝালটা একটু টেস্ট করে নেব। যদি নুন বা ঝাল দিতে লাগে তাহলে এই সময়তেই দিয়ে দেব। তারপরে এটা একদম একটু মাখো মাখো মানে গা মাখা মাখা করে তারপরে এটা নামিয়ে নেব। দেখুন মোটামুটি গা মাখা হয়ে গেছে, একদম মানে গায়ে গায়ে মাখা হয়ে গেছে। এই দেখুন, আর এটাকে ঘন করব না, হয়ে গেছে একদম। বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন।
এই দেখুন নামিয়ে ফেললাম, দুজনের জন্য একদম উপযুক্ত, মানে পারফেক্ট হয়েছে। এবার পনিরগুলো দিয়ে দিলাম, আর যে কয়েকটা পনির রেখে দিয়েছিলাম সাজানোর জন্য সেগুলো এবার উপর থেকে দিয়ে দেব। দিয়ে আপনাদেরকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আর এখানে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আমি দেব, যেটা হচ্ছে বাটার। এই দেখুন উপর থেকে একটু বাটার দিয়ে দিলাম। এই বাটারটা গরমেতে যখন গলবে উপর থেকে একটা মাখনের গন্ধ আসবে। আর এই দেখুন চারিদিক থেকে আপনি দেখতে পাবেন বাটারটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এই বাটারের গন্ধটা পালং পনিরকে আরও অনেক গুণ বাড়িয়ে, মানে স্বাদ বাড়িয়ে দেয়। অল্প সময়ের মধ্যে রান্না, আর পালং শাকের রং একদম সবুজ সবুজই আছে, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝট নেই, জাস্ট কষিয়ে দেওয়া। আর এই যে মাখনটা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে গলে গেছে, এই মাখনটা দিয়ে যখন আপনি পালং পনিরটা রুটি পরোটা যার সঙ্গে ইচ্ছা আপনি খেতে পারেন, তো যখন খাবেন একটা স্বর্গীয় স্বাদ পাবেন, এত সুন্দর খেতে হয়। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এই রকমভাবে ঝটপট একবার পালং পনির বানিয়ে দেখুন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।